হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? সবার প্রথমেই তোমাদেরকে জানাই হ্যাপি নিউ ইয়ার। এদিন সকালবেলাই আমাদের প্ল্যান ছিল দিদিভাইয়ের বাড়ি যাওয়ার। ভাইও সকাল সকাল চলে এসেছিল। তারপর আমরা দিদিভাইয়ের বাড়ি যাওয়ার রাস্তায় ঢুকেছিলাম ডাকাতকালী মন্দিরে। হয়তো মা টেনেছিল, তার জন্যই যাওয়া হয়েছিল। তারপর ওখানে পুজো দিয়ে আমরা চলে গিয়েছিলাম দিদিভাইয়ের বাড়ি। আমরা অনেকেই ভাবি নতুন বছর তো কি, শুধু সালটা পঁচিশ থেকে ছাব্বিশ হলো, কিন্তু আমাদের জীবনের এক একটা নতুন বছর হচ্ছে এক একটা ফ্রেশ পেজের মতো। এখানে আমরা নতুন করে অনেক কিছু শুরু করতে পারি। এই বছরটা আমরা নতুন করে জীবনটাকে সাজাতে পারি, নিজেদের প্রায়োরিটি দিতে পারি, নতুন কিছু স্বপ্ন পূরণ করতে পারি। যদি নাও পারি, কিন্তু চেষ্টা তো করতে পারি। যাতে বছর শেষে যখন পিছন ফিরে তাকিয়ে দেখবো, তখন দেখবো না, বছরটাকে তো নিজের মতো উপভোগ তো করেছি। দিদিভাইয়ের বাড়ি খাওয়া দাওয়া সেরে আমরা ফিরলাম বাড়ির উদ্দেশ্যে। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরের ভ্লগে। টাটা।
अलग नहीं लेनी।